আমি যখন আকাশের দিকে মাথা উঠাইলাম তখন আমি দেখলাম আল্লাহ তাআলার রহমতের দরজাগুলোর মধ্যে তিন শত দরজা খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই শবে বরাতের রাত্রে গুরুত্ব। এই শবে বরাতের রাত্রিতে জিবরাইল ফেরেশতা আমার নবীর কাছে আইছে। নবীর কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসমানের দিকে মাথা উঠেন। আমার নবী আসমানের দিকে মাথা উঠাইছে। নবী যে বলেন, আমি দেখতে পেলাম আল্লাহ তাআলার রহমতের দরজাগুলোর মধ্যে তিন শত দরজা খুলে দেওয়া হয়েছে। কয় শত দরজা? তিন শত দরজা খুলে দেওয়া হয়েছে। তারপর নবীজি বলেন, রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে জিবরাইল আবার কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠেন। আপনি কি উঠেন? মাথা উঠেন। আমার নবী মাথা উঠাইছে। মাথা উঠানোর পর আমার নবী বলে, আমি যখন মাথা উঠাইছি, আসমানে প্রথম আসমানের ফেরেশতা ঘোষণা করতেছে, শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য, খুশির সংবাদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আজকে রাত্রে রুকু করলো। কি করলো? কি করলো? রুকু করলো। রাসূল বলে, আমি আকাশের দিকে মাথা উঠালাম, প্রথম আসমানের ফেরেশতা ঘোষণা করছে শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য, খুশির সংবাদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আজকে শবে বরাতের রাত্রিতে রুকু করলো। রুকু কি করলো? অর্থাৎ নামাজ পড়লো। নামাজে তো রুকু হয়, ঠিক না? যে ব্যক্তি রুকু করলো। তারপর নবীজি বলেন, দ্বিতীয় আসমান দিকে যখন তাকালাম, দ্বিতীয় আসমানের ফেরেশতারা বলতেছে শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য, খুশির সংবাদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আজকে রাতে সেজদা করলো। সুবহানাল্লাহ বলেন না। যে ব্যক্তি আজকে রাত্রে সেজদা করলো। তো সেজদা কোথায় করে? নামাজে। কোথায়? নামাজে। তাহলে এখানেও নামাজের কথা, যে ব্যক্তি রুকু করলো সেই ব্যক্তির জন্য শুভ সংবাদ, যে ব্যক্তি সেজদা করলো ওই ব্যক্তির জন্য শুভ সংবাদ। নবীজি বলেন, তৃতীয় আসমানের দিকে যখন তাকালাম, তৃতীয় আসমানের ফেরেশতারা ঘোষণা করছেন শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আজকে লাইলাতুল বারাত, শবে বরাতের রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করলো। দোয়া কি করলো? দোয়া করলো। যেই ব্যক্তি এই লাইলাতুল বারাতে, শবে বরাতের রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করলো, তৃতীয় আসমানের ফেরেশতারা বলল তাদের জন্য খুশির সংবাদ। সুবহানাল্লাহ। তাদের জন্য কিসের সংবাদ? নবীজি বলেন, আমি যখন চতুর্থ আসমানের দিকে তাকালাম, চতুর্থ আসমানের ফেরেশতারা বলতেছিল শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আজকে রাতে জিকির করলো। সুবহানাল্লাহ বলেন। কি করলো? তাহলে দেখেন, প্রথম আসমানের ফেরেশতারা দোয়া করতেছে কাদের জন্য? যারা আজকে রাত্রে রুকু করবে তাদের জন্য। দ্বিতীয় আসমানে যারা আজকে রাত্রে সেজদা করবে তাদের জন্য। নামাজের কথা, কিসের কথা বলে না? কিসের কথা? নামাজের কথা। তারপর তৃতীয় আসমানের ফেরেশতা কি বললো? বললো শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য যারা আজকে রাত্রে দোয়া করলো। কি করলো? দোয়া করলো। তো এই রাত্রিতে আপনি যে দোয়া করবেন আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করবেন, কারণ এই রাত্রিতেই চুক্তি হবে। এক বছর পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে কি দান করবে? এই রাত্রিতে কি হবে?
চুক্তি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোন এক বিবিকে বলল, বিবি তুমি কি জানো এই রাত্রি কিসের রাত্রি? তখন বিবি বলল, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই রাত্রিতে কোন ব্যক্তি জন্মগ্রহণ করবে, কোন ব্যক্তি এক বছর যাবত কোন ব্যক্তি জন্মগ্রহণ করবে, কোন ব্যক্তি মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা কাকে কি দান করবে, কার কাছ থেকে আল্লাহ তাআলা কি কেড়ে নিবে, তারপর এই যেগুলো রয়েছে কে কি পাবে কে পাবে না, কার কি হবে কি হবে না, আল্লাহ তাআলা এই রাত্রিতে চুক্তি করে রাখেন। সুবহানাল্লাহ বলেন না। এই লাইলাতুল বারাতে কি করে রাখেন? চুক্তি করে রাখেন। আর রমজান মাসে লাইলাতুল কদর আল্লাহ তাআলা তার তাকদীরে লিপিবদ্ধ করে রাখেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, আমি যখন চতুর্থ আসমানের দিকে তাকালাম, চতুর্থ আসমানের ফেরেশতারা বলে খুশির সংবাদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আজকে রাত্রে জিকির করলো। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আজকে রাত্রে কি করলো? জিকির করলো। আমরা তো জিকির করবো, করবো না? অবশ্যই আমরা জিকির করবো। নবীজি বলেন, আমি যখন পঞ্চম আসমানের দিকে তাকালাম, পঞ্চম আসমানের ফেরেশতারা ঘোষণা করে শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য, খুশির সংবাদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আজকে রাত্রে লাইলাতুল বারাতের রাত্রে, শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলার ভয়ে চোখ দিয়ে পানি পড়লো। সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করলো আজকের রাত্রিতে, ওই ব্যক্তির জন্য শুভ সংবাদ। বলেন, ওই ব্যক্তির জন্য শুভ সংবাদ। নবীজি বলেন, আমি যখন ষষ্ঠ আসমানের দিকে তাকালাম, ষষ্ঠ আসমানের ফেরেশতারা ঘোষণা করেন শুভ সংবাদ ওই ব্যক্তির জন্য, খুশির সংবাদ ওই ব্যক্তির জন্য। কোন ব্যক্তির জন্য? নবীজির যত উম্মত রয়েছে সকল উম্মতের জন্য। সুবহানাল্লাহ। ষষ্ঠ আসমানের দিকে যখন তাকালাম, ষষ্ঠ আসমানের ফেরেশতারা বলতেছে সমস্ত উম্মতের জন্য এই দিন হচ্ছে খুশির দিন। সুবহানাল্লাহ বলেন। খুশির সংবাদ কাদের জন্য? সমস্ত উম্মতের জন্য। তারপর নবীজি বলেন, আমি যখন সপ্তম আসমানের দিকে তাকালাম, সপ্তম আসমানের ফেরেশতারা ঘোষণা করতেছেন, কে আছে আল্লাহর কাছে এই রাত্রিতে ক্ষমা চাইবা, ক্ষমা চাও। কে আছে এই রাত্রিতে আল্লাহর কাছে রিজিক চাইবা, রিজিক চাও, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, রিজিক দান করবেন। সপ্তম আসমানের ফেরেশতারা বলে, কে আছে আজকের রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো চাও, আল্লাহ তাআলা ক্ষমা করবে। আল্লাহ তাআলা কি করবে? ক্ষমা করবে। কে আছে আজকের রাতে রিজিক চাওয়ার মতো চাও, আল্লাহ তাআলা রিজিক দান করবে। সুবহানাল্লাহ বলে। তো বলেন, এই রাত্রিতে লাইলাতুল বারাতের রাত্রিতে শবে বরাতের রাত্রির ফজিলত আছে না নাই? আছে না নাই?